এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি বন্ধুরা, এই পথ যদি না শেষ হতো তবে কেমন হতো, ভালোই হতো। বেশ পথ চলতে খুবই ভালো লাগছে। আজ যেন মনে হচ্ছে শেষ যেন না হয়, শুরুই থাকে, শেষ হলেই মনে দুঃখ। দাঁড়াও রাস্তাটা পার হই। হাঁটতে হাঁটতে প্রকৃতির শোভা দেখাচ্ছি শহরের। শহরের মনোরম পরিবেশ, শুধু সবুজে সবুজে ঘেরা, আকাশ বাতাস গাছপালা সব এক হয়ে গেছে যেন মনে হচ্ছে, যেন মনে হচ্ছে বড় বড় গাছগুলো আকাশের সঙ্গে মিশে আছে, সব নিস্তব্ধ হয়ে আছে। কালকেই মেঘলা করে অত বৃষ্টি হলো, কিন্তু আজকে দেখো আবার সেই গরম, গাছপালা নিস্তব্ধ, ঠান্ডা, এত ঠান্ডা পড়লো কালকে, আজকে আবার গরম লাগছে। যদিও হাঁটছি তাই মনে হচ্ছে হয়তো, তাই ভাবলাম একটু ভিডিও করি। কত বক উড়ে যাচ্ছে এই সাইডটা। দেখো এখানে একটা শুয়োর দাঁড়িয়ে আছে, কত বড় বড় শুয়োর। দেখো বট গাছ এখানে, শুয়োরটা কিরকম খাচ্ছে দেখো।